হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার।
একদম পঁচিশের প্যাকেজ লাগাচ্ছেন ভাই।
হ্যাঁ একবারে পঁচিশের প্যাকেট লাই, ছাব্বিশ সালের জন্য একবারে পঁচিশের প্যাকেট লাই ভাই।
অর্থাৎ ছাব্বিশ সাল কুরবানি উপযোগী গরু
হ্যাঁ ছাব্বিশ সাল কুরবানি পঁচিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ সালের মধ্যে গরু রাখা আছে পঁচিশ হাজার এক লাখ পঁচিশ করে।
এক লাখ পঁচিশ করে প্রতি পিস।
হ্যাঁ প্রতি পিস এক লাখ পঁচিশ করে দর্শক গরু দেখাও।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দশশো বাসন পৌঁছে দেবেন ভাই।
হ্যাঁ অনলাইন অর্ডার দিয়ে নাম্বার দিয়ে কিনতে হবে, দর্শকের বাসায় নিয়ে যাই সাথে।
এ ধরনের গরু কয় পিস আছে ভাই আপনার কাছে ভাই?
এই এখন চার পিস আছে ভাই।
চার পিস আছে না?
হ্যাঁ চার পিস আছে।
সবগুলো তো ভাই কুচবাক হয়ে গেছে ভাই।
সব কুচ দেখা দর্শক গরু দেখা যায় কি গরু তাই দেখা দর্শকের।
এটা দর্শক অনলাইনে অর্ডার কিনতে পারে ভাই।
হ্যাঁ অনলাইন অর্ডার দিয়ে কিনতে হবে, সমস্যা নেই ভাই।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দর্শক গরু দেখা ভাই।
জাহিদ ভাই সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা ভাই?
ভাই এটা একটা পাকিস্তানি গির আর শাহিওয়ালে করা আছে, এটা দেখো দেখান।
আর শাহিওয়াল ক্রস বিট ভাই, কুচটাতে এখন দশ কেজি মাংস আছে ভাই।
হ্যাঁ শাহিওয়ালে করা গির কুচ দেখাইছে না কুরবানিতে গরু দেখান যে যেসব গরু কুরবানির চাহিদা হবে এই ধরনের গরু কিনে খামার করতে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ অনেক সুন্দর নাভি কম্বল ঝোল।
দর্শক নাভি দেখান যে গরু কাকে বলে আর গরু লম্বা কথা তাই দেখান, বুঝতে পারছেন যে ছাব্বিশ সালে কোন গরু তৈরি হয়, বুঝছেন? সেই গরু যা তাকে চিনতে হয় দর্শক ভাইরে।
ভাই এটা আনুমানিক বয়স কেমন ভাই?
আনুমানিক বয়স ধর দুই বছর।
দুই বছর প্লাস মাইনাস, এখন দাঁত হয় নাই,
হ্যাঁ প্লাস মানে এখনো দাঁতে নাই গোটা, এখনো দাঁতে নাই, দাঁত তো দুই তিন মাসের গরু দাঁতে যাবে, বুঝতে পারছো?
অল্প কিছু দাঁত হয়ে যাবে।
হ্যাঁ কি জন্য গরু যত দাঁত পেয়ে দ্রুত গরু মাংস লাগবে দ্রুত, বুঝতে পারছো?
পিসের মাজারা দর্শক দেখাই আমরা,
হ্যাঁ মাজাটা সুন্দর করে দেখাও যে মাজাটার কত সুন্দর গঠন দর্শকের দেখাও, বুঝেছাও? যে গরু কাকে বলে, একবার চুটটা সুন্দর করে তুমি দেখাও, গরু খুলে একবারে ঘুরে টুরে সুন্দর করে।
দুই পারে একই রকম আসছে না ভাই?
হ্যাঁ দুই পার একই রকম মানে
এটা আমার কোনো দর্শক নিলে ভাই প্যাকেজ দাম কেমন, সিঙ্গেল দাম কেমন ভাই?
এটা কোনো দর্শক ভাই এটা সিঙ্গেল দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
শুধুমাত্র এটা নিলে এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ গোটা গায়ে সাড়ে পাঁচ মণ মাংস আছে।
মাংসের স্কেল সাড়ে পাঁচ মণ, মাংস সাড়ে পাঁচ মণ,
স্কুল স্কেল না, মাংস শুধু মাংস। আমার কথা যদি আমার কথা না বিশ্বাস যারা নিবে ভালো একটা কষাই ডাকিলে এসে ওজন দিয়ে মারতে নিবে, সমস্যা নাই, বুঝতে পারছো?
সিঙ্গেল এক লাখ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ।
এক এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
আর প্যাকেজ নিলে ভাই
প্যাকেজ নিলে কোন লস হয়, চারটি প্যাকেজ নিলে দাম পড়বে সীমিত এক লাখ পঁচিশ করে দাম পড়বে ভাই।
চারটে করে একসাথে নিলে এক লাখ পঁচিশ, আর সিঙ্গেল নিলে এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ এক লাখ পঁচিশ করে দাম পড়বে সিঙ্গেল নিলে এক লাখ পঁয়তাল্লিশ।
পরবর্তী দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দুই নাম্বার করে দর্শকের দেখো
পরবর্তী এসছেন ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, এক দুই তো একই রকম জিনিস ভাই।
ভাই, এটা একটা পাকিস্তানি শাহিওয়াল বলে হান্ড্রেড দর্শকের দেখাও যে পাকিস্তানি শাহিওয়াল কাকে বলে। মাথাটা সুন্দর দেখাও, গলার ঝোলটা দেখাও, চুটটা দেখাও, নাভিটা দেখাও, আর গোটা কত বড় লম্বাটি দর্শক ভাই দেখাও যে গরু কাকে বলে, বুঝতে পারছো?
এটার বয়স কেমন ভাই?
এটা বয়স ধরো আঠারো উনিশ মাস হবে, আর দুই বছর এরকম বয়স হবে।
আঠারো উনিশ মাস আর দুই বছর প্লাস মাইনাস বয়স ভাই।
হ্যাঁ দুই বছর বয়স হবে। হ্যাঁ দুই বছর প্লাস মাস বয়স হবে। এটা কুচ আগের মতন মানে দেখায় দর্শকের দেখাও, বুঝতে পারছো?
কুচটা তো আগেরটার মতো এটা একই রকম ভাই, এখনই বাঘ ধরে গেছে ভাই।
হ্যাঁ যে শাহিওয়াল গরু কাকে বলে আর ছাব্বিশ সালে কোন গরু তৈরি হবে এটা দর্শক ভাই দেখাও।
ছাব্বিশ সাল কুরবানি উপযোগী গরু
হ্যাঁ কোরমা উদ্যোক্ত গরু দর্শক ভাই দেখাও সুন্দর করে।
ভাই। এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
সিঙ্গেল এটা নিলে এক লাখ পঁয়তাল্লিশ,
হ্যাঁ সিঙ্গেল এক লাখ পঁয়তাল্লিশ আর লটে নিলে এক লাখ পঁচিশ করে দাম পড়বে।
চারটা একসাথে নিলে এক লাখ পঁচিশ, আর সিঙ্গেল নিলে এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ চারটা একসাথে নিলে এক লাখ পঁচিশ করে পড়বে। হ্যাঁ সিঙ্গেল নিলে এক লাখ পঁয়তাল্লিশ।
এটা ছিল হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ এটা দুই নম্বর ভাই।
তিন নাম্বার যেটা আছে সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
হ্যাঁ তিন নম্বর দর্শক ভাই দেখা এবার ভাই।
পরবর্তী আসছেন সিরিয়াল নাম্বার তিন ভাই, সবথেকে একই রকম জিনিস ভাই।
ভাই সব একরকম দর্শকের দেখাও ভাই যে পাকিস্তানি শাহিওয়াল কাকে বলে দর্শকের দেখাও, মাথাটা দেখাও, গলা ঝোলটা দেখাও, নাভিটা দেখাও, লম্বা কত গরু দর্শকের দেখাও, বুঝতে পারছো?
এটার বয়স কেমন ভাই?
এটার বয়স সতেরো আঠারো মাস হবে ভাই।
সতেরো আঠারো মাস,
সতেরো এখন দাঁতে নেই ভাই, বুঝলে? ছাব্বিশ সালে পারফেক্ট গরু দেখা দর্শক ভাই কি গরু এটা কাকে বলে।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
একবারে খাওয়া দাওয়া দেখছো না, সুস্থ সবল গরু।
পাগুলো দর্শক দেখাই দিই আমরা।
পা কোন দর্শক দেখা যায় কতটা খাইটি খাইটি মোটা, যে গোস্ত লাগলে ভর রাখলে সেটা দর্শক ভাই দিয়ে কিনতে হয়, বুঝেছ?
মাশাআল্লাহ। এটা সিঙ্গেল দাম কেমন, প্যাকেজ দাম কেমন?
এটা সিঙ্গেল দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা, আর প্যাকেজে ধরো এক লাখ পঁচিশ বলে দিলাম।
এটাও সিঙ্গেল নিলে এক লাখ পঁচিশ, প্যাকেজ নিলে এক লাখ পঁচিশ।
হ্যাঁ, প্যাকেজ ধরলে এক লাখ পঁচিশ।
এই পাশে দর্শক দেখার ভাই আমরা দুই পাশে দর্শক ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ দেখো, এই পরে দেখাও, হ্যাঁ সুন্দর করে দেখাও ভাই।
চাপাই দেন। কালাপিনটা একই রকম আসছে
কালার পিন একসময় গরু দেখাও দর্শক ভাই, যে গরু কাকে বলে বলতে পারছো?
ভাই। প্যাকেজ আমরা সিঙ্গেল দাম বলে দিন ভাই।
এটা সিঙ্গেল এক লাখ পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, ও প্যাকেজ এক লাখ পঁচিশ।
প্যাকেজ নিলে এক লাখ পঁচিশ। এটা সেট করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ পর্বটা দেখো দর্শকের দেখো
পরবর্তী আসছে সর্বশেষ সিরিয়াল নাম্বার চার ভাই। এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা একটা সাইয়াল গরু দর্শকের দেখাও যে সাইয়াল গরু কাকে বলে। চুটটা দেখাও, মাথাটা দেখাও, শিংটা দেখাও, যে একটা কুরবানি ছাব্বিশ সালে পর্যন্ত গরু এই ধরনের গরু পালতে হয়, বুঝতে পারছো?
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আঠারো উনিশ মাস ভাই।
আঠারো উনিশ মাস, পরিপূর্ণ সুস্থ চল ভাই।
হ্যাঁ উনিশ মাস, দাঁতে না এখনো সব গরু পরিপূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া দিয়ে বুঝতে না গরুটা নাভি কি কত সুন্দর, চুটটা দর্শকে দেখাও, আর গোটা কালারটা দেখাও যে কি সুন্দর লাল টকটকে একেবারে কালার, বুঝছো?
কুচটা এখনই বাঁকা হয়ে গেছে, একদম লাল টকটকা কালার ভাই।
লাল টকটকে কালার দর্শকের গরু আগে দেখাও, জাত গরু কাকে বলে।
না এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম এক লাখ পঁচিশ হাজার টাকা দাম ভাই।
সিঙ্গেল নিলে এক লাখ পঁচিশ, আর প্যাকেজ নিলে ভাই
হ্যাঁ সিঙ্গেল এক লাখ পঁচিশ, প্যাকেজ নিলে এক লাখ পঁচিশ দাম পড়বে চারটা।
এই পারে পিঠটা দশটা দেখান আমার।
হ্যাঁ দেখা, এই পাশে দেখো দর্শক সুন্দর করে একই রকম কালার পিন ভাই।
প্রিন্টটা একই রকম আসছে ভাই।
দর্শক গরু দেখাও যে কালার পিন কত তাই দেখো দর্শক।
ভাই প্যাকেজ আমরা বলে দেন ভাই একবার।
প্যাকেজ কোন দর্শক ভাই চারটা এক হাজার এক লাখ পঁচিশ দাম পড়বে চারটা, সিঙ্গেল নিলে এক লাখ পঁচিশ দাম পড়বে ভাই।
আর সিঙ্গেল নিলে ভাই, এটা সিঙ্গেল নিলে এক লাখ পঁচিশ, চারটা একসাথে নিলে এক লাখ পঁচিশ।
চারটা এক হাজার এক লাখ পঁচিশ দাম পড়বে ভাই, বুঝেছ?
আজকে চারটা দেখাবেন ভাই।
হ্যাঁ চারটা দর্শক ভাই দেখাও ভাই।
জাহিদ ভাই সিরিয়াল করে যেন সুন্দর সুন্দর চারটা করে দেখালাম ভাই। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পাশে আমাদের বাসা একটা জাহিদ ডেয়ারি ফার্ম ভাই।
ভাই স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
হ্যাঁ স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে আমার দর্শক যোগাযোগ করে গরু নিতে হবে, সমস্যা নেই ভাই।
আপনার খামারের সরাসরি আমি দেখে নিয়ে যায় ভাই
আমার সরাসরি আসি দেখে নিলে ভালো ভাই, বুঝতে পারছো? আর যদি আর যদি না আসতে পারে তাহলে আমরা নিজ দায়িত্ব ওনার বাসায় পৌঁছা দেবো, সমস্যা নেই ভাই।
আমরা, এবং যেহেতু টাকা দিয়ে জিনিস কিনবে এসে দেখে নেয় ভালো ভাই।
হ্যাঁ আসি দেখে নিলে ভালো, সমস্যা না, আসলে ব্যাংকে টাকা দিয়ে দেবো, আমরা ওর বাসায় পৌঁছা দেবো, সমস্যা নেই ভাই।
স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
হ্যাঁ স্ক্রিন নাম্বার, এই নাম্বারে আমার ভাই, সমস্যা নেই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই,
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দর্শক যোগাযোগ করে নিবে, সমস্যা নেই।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার দিতে পারবে।
দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, দেখ আসি দেখে নিবে, দেখে নিলে ভালো। আর যদি না পারে তাহলে আমাদের ব্যাংকে টাকা দিয়ে দিবি, আমরা ওর বাসায় বাসায় নিজ দায়িত্ব পৌঁছে দেবো, সমস্যা নেই ভাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।